হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারবেন এমন একটি ভ্যাকেন্সি নিয়ে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা বাড়িতে বসে আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউ দিয়ে সরাসরি কিন্তু এই চাকরিতে জয়েনিং করতে পারবেন। বেসিক্যালি এই জব ভ্যাকেন্সির লোকেশন অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। প্রথমত রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বর্ধমান, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বীরভূম, মালদা, দুর্গাপুর, বাঁকুড়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা কিন্তু এই ভ্যাকেন্সি অর্থাৎ যে রিক্রুটমেন্ট চলছে এই ভ্যাকেন্সিতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কাজের জন্য কোনো টাকা পয়সা লাগছে না। কোম্পানি নেম হলো L and T finance. L and T finance কোম্পানির তরফ থেকে বেসিক্যালি রিক্রুটমেন্ট করা হবে। তো এই এল এন্ড টি ফাইন্যান্স কোম্পানিতে আপনারা কিভাবে কাজে যুক্ত হবেন, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, পুরো বিষয়টি আলোচনা করব। সেক্ষেত্রে আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি আপনারা সহজে সবার আগে পেয়ে যাবেন। প্রথমে জানিয়ে রাখি এল এন্ড টি ফাইন্যান্স কোম্পানিতে আপনাদেরকে কি কাজ করতে হবে। এল এন্ড টি ফাইন্যান্স কোম্পানিতে আপনাদেরকে বেসিক্যালি মাইক্রো ফিনান্স অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। মাইক্রো ফিনান্স অফিসার বলতে আমরা যেটা বলে থাকি যে আপনাদেরকে বিভিন্ন গ্রামে গ্রামে যেতে হবে বা বিভিন্ন এরিয়াতে যেতে হবে, সেখানে সার্ভে করতে হবে। সার্ভে করার পরে লোনের জন্য গ্রুপ তৈরি করতে হবে এবং সেই গ্রুপে লোন দিতে হবে এবং সেই লোনের যে ইএমআই হয় সেটা আপনাদেরকে কালেকশন করতে হবে। এটাই কিন্তু বেসিক্যালি কাজ আপনাদের থাকছে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে এখানে কাজ আপনাদের কি থাকছে। বিভিন্ন বা যা এরিয়ায় আপনাকে রিক্রুটমেন্ট করা হবে বা যে এরিয়ার জন্য আপনি সিলেকশন হবেন সেই এরিয়াতে বিভিন্ন গ্রামে আপনাকে যেতে হবে, গ্রুপ তৈরি করতে হবে, লোন দিতে হবে এবং ইএমআই কালেকশন করতে হবে। এটাই কিন্তু আপনাদের বেসিক্যালি কাজ থাকছে। আশা করবো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। নেক্সট আমরা চলে আসছি, এখানে কাজ করতে হলে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে যেটা রয়েছে আপনাদের কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস বা আরও হাই কোয়ালিফিকেশন যাদের আছে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়স, আপনার এজ হতে হবে মোটামুটি আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকেন, অর্থাৎ আপনি মাইক্রো ফিন্যান্স সেক্টরে কাজ করেছেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, তাহলে কিন্তু আপনি পঁয়ত্রিশ বা ছত্রিশ বছর বয়স অবধিও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখানে মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট উভয় সবার জন্যেই কিন্তু এই সুযোগটি দেওয়া হবে। এখানে আপনাদের মোটামুটি একটা স্যালারি রয়েছে, তবে স্যালারিটা পুরোটাই ইন্টারভিউর ওপরে আলোচনা করা হয়। এটা আপনারা অবশ্যই ওভার the call, আমরা যে নাম্বার দিয়ে রেখেছি ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই নাম্বারে ফোন করে জেনে নেবেন, কারণ এখানে কোনো রকম গ্যারেন্টি বা প্রমিস আমরা করব না, পুরোটাই ডিপেন্ড করবে আপনাদের কাজের ওপরে বা আপনাদের ইন্টারভিউর ওপরে। আশা করি আপনারা বুঝতে পারলেন। ফিক্সড স্যালারি অবশ্যই পাবেন, তবে সেটা guarantee, commitment, promise, hundred percent return আমরা বলছি না, পুরোটাই আপনাদের ইন্টারভিউর উপরে ডিপেন্ড করবে। সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করে আলোচনা অবশ্যই করে নেবেন। স্যালারির সাথে সাথে আপনারা কিন্তু আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন পিএফ পাবেন, ইএসআই পাবেন, এখানে আপনারা টিএ পাবেন অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স পাবেন, ইনসেন্টিভের সুবিধা রয়েছে, এর সাথে ইন্স্যুরেন্স পাবেন এবং মেডিক্লেমের সুবিধাও কিন্তু আপনাদেরকে এই কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। এখানে আপনাদের কাজের সময় বা ছুটি কতটা কি থাকবে সেটা নিয়ে আলোচনা করা যাক। কাজের সময় যদি বলা যায়, বেসিক্যালি মাইক্রোফিন্যান্স সেক্টর, সেহেতু আপনাদের কিন্তু সকাল সকাল ডিউটি শুরু হয়ে যাবে। মোটামুটি সাড়ে ছটা সাতটা থেকে আপনাদের কিন্তু কাজ শুরু হয়ে যাবে। শেষ হতে হতে এক্স্যাক্ট কোনো ফিক্সড টাইম নেই, এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন চলতে থাকে। কিভাবে এটা হয় সেটাও আপনারা ওভার the call অবশ্যই ভালোভাবে জেনে নেবেন। ছুটির কথায় আমরা চলে আসি। সারা মাসে আপনারা টোটাল তিনটে থেকে চারটে ছুটি অ্যাভেলেবেল পাবেন, তিন থেকে চারটে ছুটি অ্যাভেলেবেল পাবেন, সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। এই কাজের ক্ষেত্রে অর্থাৎ যদি আপনি এই কোম্পানিতে যুক্ত হতে চান বা কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার নিজস্ব বাইক বা স্কুটি, লাইসেন্স বা লার্নার লাইসেন্স যে কোনো যে কোনো একটা কিন্তু থাকতে হবে। নয় বাইক বা স্কুটি, লাইসেন্স বা লার্নার, অর্থাৎ এই বাইক স্কুটি নিয়েই কিন্তু আপনাকে কাজটি করতে হবে। এবারে চলে আসি এখানে জব লোকেশনের ব্যাপারটা। যেহেতু all over West Bengal location রয়েছে, যেহেতু অল ওভার ওয়েস্ট বেঙ্গল রয়েছে সেহেতু কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি লোকেশন থেকে আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে, যেহেতু এটা ফ্রি জব ভ্যাকেন্সি রয়েছে, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না। তো এবারে আমরা চলে আসছি যে বিষয়টাতে, সেটা হলো এখানে জব লোকেশন কিভাবে সিলেকশন করা হবে। শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে আপনার যেটা বাড়ি রয়েছে, আপনার যেখানেই বাড়ি থাকুক অ্যাজ পার আধার কার্ড, সেখানে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী সেখান থেকে পঞ্চাশ বা ষাট কিলোমিটার দূরে আপনাকে ব্রাঞ্চ দেওয়া হবে, সেখানে থেকে কাজ করতে হবে। অবভিয়াসলি এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে লোকাল ব্রাঞ্চ দেওয়া হবে, সেটা নিয়ে মেয়েদের কোনো টেনশন করতে হবে না। ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে পঞ্চাশ বা সত্তর কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেবে, সেখানে থেকে কাজ করতে হবে। এত কিছু শোনার পরে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন বা ভাবছেন কাজটি করবেন, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে ফেলুন আর আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।